আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের প্রত্যেকটা ফুটবলার ইনজুরি নিয়ে আসলে তাদের ক্যারিয়ারে একটা বাজে সময় আসলে অতিবাহিত করে এবং সেটা বর্তমানে আমরা দেখতেছি যে এদার মিলিতাও অনেকটা নেইমারের মতো রেগুলারলি সে আসলে ইনজুরিতে পড়তেছে এবং লাস্ট সেল্টার ভিগোর সাথে যে ইনজুরিতে পড়লো এবং সেটা এই ইনজুরিটা সম্ভবত তাকে 3 থেকে 4 মাস মাঠের বাইরে রাখবে। শুধুমাত্র এদের মিলিতাও না, আমাদের সেন্টার ব্যাকে অন্যতম সেরা একটা প্লেয়ার গ্যাব্রিয়েল মাগালেস, সেও কিন্তু ইনজুরির কারণে আর্সেনালের সাথে ম্যাচ খেলতে পারতেছে না, যার কারণে আর্সেনালের অবস্থা খুব একটা ভালো না। ডিফেন্সের লাস্ট ম্যাচগুলোতে আমরা দেখতে পাচ্ছি অনেক ভুগছে। এখন আসলে ব্রাজিলে কার্লো আনচেলত্তির আসলে মূল যে জিনিসটা ডিফেন্স শক্ত করা এবং সেই ডিফেন্সের দুটো অস্ত্র হচ্ছে এদের মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেস, তার সাথে যারা আছে। তো কার্লো আনচেলত্তি উচিত হবে এই দুজনের ব্যাকআপ শক্তপোক্ত আসলে কিছু প্লেয়ারকে আসলে দলের সাথে ইনক্লুড করা, বিশেষ করে রিভেরো, সেও তো আসলে ইনজুরি প্রবলেম, মার্কিনিওস একটু ভালো, তারপরে আপনি ব্রেমার, সেও কিন্তু ইনজুরি, লুকাস বেরালদোকে নিয়ে আসলে চিন্তা ভাবনা করা উচিত। তো আপনি দেখেন যে আসলে যাদেরকে নিয়ে সুযোগ দিবে বা যাদেরকে নিয়ে স্বপ্ন আমরা দেখতেছি তারা সবাই আসলে ইনজুরি প্রবলেম এবং বিশ্বকাপে যদি এখান থেকে দুটো প্লেয়ারের বা একটা প্লেয়ার কোনো ইনজুরি প্রবলেম হয় তাহলে কিন্তু বিশ্বকাপ ব্যালেন্সটাই নষ্ট হয়ে যাবে। আমরা এদার মিলিতাওকে 3 মাস পাচ্ছি না, অর্থাৎ ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচে পাচ্ছি না, এটা মোটামুটি নিশ্চিত। বাকি গ্যাব্রিয়েল সবাই চলে আসতেছে, প্রবলেম হচ্ছে না। এখন আমি আলোচনাটা করতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে এদের মিলিতাও যেহেতু আসলে থাকতেছে না, তাহলে এই জায়গাটায় কার্লো আনচেলত্তি কাকে বিবেচনা করা উচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই যে ব্রাজিলিয়ানরা কেন আসলে ইনজুরিতে পড়ে। ব্রাজিল ফুটবলে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তারা স্টেট ফুটবল খেলতে আসলে ছোটবেলা থেকে খেলে, because তাদের আর্থিক দিক থেকে ব্রাজিলের ফুটবলাররা হচ্ছে সবচেয়ে বেশি আসলে দারিদ্র থাকে ছোটবেলায়। দেখছেন যে সবাই ম্যাক্সিমাম আসলে বস্তি থেকে উঠে আসছে, ম্যাক্সিমাম ফুটবলারের লাইফ স্টাইলটা দেখবেন বস্তি থেকে উঠে আসছে। তো ওই যে বস্তি থেকে যখন উঠে আসছে তখন তারা ছোটবেলায় তাদের বাচ্চা বয়সে যে সময়টা তারা ফুটবলটা আসলে শিখছে সেই সময়টা তারা রাস্তায় অথবা মাঠে মানে এমন জায়গায় ফুটবলটা খেলছে যেখান থেকে তাদের শরীরের দুর্বলটা তৈরি হয়েছে। বিশেষ করে তারা খালি পায়ে ফুটবল খেলতো, রাস্তায় ফুটবল খেলতো এবং তারা প্রচুর ওয়ার্ক ফুটবল খেলতো, বিশেষ করে 4 থেকে 5 ঘন্টা ডেলি ফুটবল খেলতো। এই যে একটা ওয়ার্ক লোড তাদের শুরু থেকে পড়ে গেছে এবং খালি পায়ে ফুটবলটা খেলার কারণে তাদের শুরু থেকেই লিগামেন্টের যে আসলে টেন্ডন সেটা কিন্তু আসলে দুর্বল হয়ে গেছে। পরবর্তীতে যখন তারা তারকা হয়েছে, মনে করেন যে 20-25 বছর পর্যন্ত তারা মোটামুটি ভালো সার্ভিস দিতে পারলেও 20-25 বছরের পর থেকে তারা ছোটো ছোটো ইনজুরিতে পড়া শুরু করে এবং এর মূল প্রবলেমটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। Because Brazil ফুটবলের যে প্লেয়ারগুলো তৈরি হয় সেখানে সায়েন্টিফিক কোনো ট্রেনিং সেশন নাই, সর্বোপরি তাদের খাওয়া দাওয়া ওভারঅল মিলে ওয়ার্কলোড এবং তাদের যে ফিজিক্যালি যে আসলে ফিটনেস, এগুলো নিয়ে আসলে যথেষ্ট পরিমাণ গ্যাপ থাকে, কারণ তাদের এই জিনিসগুলো আসলে ডেভেলপমেন্ট করার আসলে সুযোগ থাকে না। যখন তারা বড়ভাবে বড় ক্লাবগুলোতে চলে আসে তখন তারা আসলে ওই গ্যাপটা পূরণ করতে পারে না, কারণ ছোট থেকে যেটা ফ্র্যাকচার হয়ে গেছে সেটা কিন্তু বড় হইলেও আপনি যাই করেন এটা পূরণ করা সম্ভব না, বা সবার ক্ষেত্রে সমান না। এমন না যে আসলে ইউরোপের প্লেয়াররা ইনজুরিতে পড়ে না, অবশ্যই পড়ে, তবে ব্রাজিল ফুটবল বা লাতিন ফুটবলে ম্যাক্সিমাম ফুটবলাররা বেশি ইনজুরি প্রবল। এটা বিশেষ করে ব্রাজিলিয়ানরা দারিদ্র ফ্যামিলি থেকে উঠে আসার কারণে, ছোটবেলায় অতিরিক্ত ওয়ার্কলোড নেওয়ার কারণে এবং মাঠে খালি পায়ে ফুটবল খেলার কারণে তাদের এই যে পায়ে ফ্র্যাকচারটা তৈরি হয়, এবং পরবর্তীতে যখন তারা তারকা হয়ে যায় সেখান থেকে তারা আসলে ব্যাক করতে পারে না। কেন? কারণ হচ্ছে তাদের লাইফ স্টাইলে তখন পরিবর্তন হয়ে যায়, প্রচুর পয়সা, প্রচুর আমোদ এবং এই যে লাক্সারিয়াস লাইফের কারণে তারা কিন্তু তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে ফেলে। তারা তাদের আসলে এই যে পার্টি, তারপর হচ্ছে মিউজিক এবং ঠিকঠাক না ঘুমানো, ওভারঅল মিলে তাদের সুন্দর সুন্দর বান্ধবী, সব কিছুতে তারা আসলে এমনভাবে জড়ায় যায় যার কারণে তাদের ফুটবলের চেয়ে তাদের বাইরে আসলে বেশি মনোযোগী হয়ে যায়। এবং সত্যি কথা বলতে আপনারা একটা জিনিস জানেন যে টাকার একটা কিন্তু কামড় আছে। সো যখন একটা ফুটবলার ছোট থাকতে যখন প্রচুর পরিমাণ স্ট্রাগল করছে, প্রচুর পরিমাণ স্ট্রাগল করছে এবং সেইখান থেকে যখন একটা ভালো পর্যায়ে চলে আসে তখন কিন্তু ওই অতীতের জিনিসগুলো খুব একটা আসলে মনে থাকে না, টাকার ওই জোশটা আসলে সহ্য করতে পারে না। ব্রাজিল ফুটবলের সবচেয়ে সেরা মানে তারকা ছিল একজন রিকার্ডো কাকা, বাট তার ফ্যামিলি কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল, যার কারণে সে কিন্তু কখনো বিগড়ায় যায় নাই। বাট যারাই কিনা ছোট ফ্যামিলি থেকে উঠে আসছে দেখছেন প্রত্যেকটা ফুটবলার টাকা যখন হয়ে গেছে তখন তারা লাইফ স্টাইলটাকে একদম ডিফারেন্ট করে ফেলছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এবং আমার কাছে মনে হয় যে সিবিএফ এর এই জায়গাটা আসলে একটা ভালো শক্তপোক্ত ডিসিশন নেওয়া উচিত। যারা ছোটবেলা থেকেই ব্রাজিল ফুটবলের তরুণ হয়ে উঠতেছে তাদের ফুটবলের কাঠামোতে আনে, তাদের আধুনিক পদ্ধতিতে তাদের হচ্ছে প্রশিক্ষণ, ওভারঅল মিলে তাদেরকে যদি আসলে তরুণদেরকে যদি আসলে খুব ফিল্টারিং করে আসলে প্র্যাকটিস করানো যায়, সায়েন্টিফিক নিয়মে প্র্যাকটিস করানো যায়, ওয়ার্কলোড ম্যানেজ করা যায় এবং মিউজিক, খাবার দাবার ওভারঅল মিলে ফিটনেসে যদি ঠিক নজর দেওয়া যায় তাহলে তারা কিন্তু ইনজুরিতে পড়বে না। সো ব্রাজিল ফুটবলের ইনজুরির মূল প্রবলেম কিন্তু ওইখান থেকে, স্টেট ফুটবল থেকে কিন্তু তাদের ইনজুরিটা চলে আসতেছে। তারা ম্যাক্সিমাম পায়ের ওই জায়গাটায় প্রবলেম পড়ে যেখানে ফ্র্যাকচার হয়ে যায়, লিগামেন্টের প্রবলেম হয়, কারণ ছোটোবেলায় এই প্রেশারটা এতভাবে ফ্র্যাকচার হয়ে যায় যেটা বড় হওয়ার পর আরও বড় আকারে ধারণ করে। সো আপনার বিষয়টা ক্লিয়ার যে আসলে ব্রাজিল ফুটবলের ঘাটতিটা কোথায় এবং প্রচুর পরিমাণ ভিটামিনের অভাবে আসলে প্রবলেমটা হয়। নেইমার জুনিয়র যখন আসলে বার্সেলোনাতে আসে তখন কিন্তু তার রক্ত শূন্যতা ছিল। সর্বোপরি একটা বিষয় ক্লিয়ার যে এই যে ব্রাজিল ফুটবলের ইনফ্রাস্ট্রাকচারটা তো ওভাবে করে ডেভেলপমেন্ট না, যার কারণে ফুটবলারদের এই প্রবলেম, এই ইনজুরিটা হয়ে আসতেছে। এটা নিয়ে আসলে কনসার্ন হওয়ার কিছু না। তবে আশা করি বিশ্বকাপে আমরা ভালো করবো এবং এদার মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেস সবাই ব্যাক করবে এবং বিশ্বকাপটা হচ্ছে কার্লো আনচেলত্তির জন্য প্রথম এক্সামিনেশনের একটা পরিকল্পনা। ব্রাজিল কোচ হিসেবে আসার পর থেকে আমাদের টার্গেট কার্লো আমাদের এক্সামিনেশন পূরণ করবে এবং সেটার লক্ষ্যে আমরা চাই। এবং ইনজুরি থাকুক যাই থাকুক, বিশ্বকাপের আগে একটা ভালো ছুটি পাবে, এই ছুটির ভিতরে ওয়ার্কলোড ম্যানেজ করে, ইনজুরি ম্যানেজ করে আশা করি বিশ্বকাপে দারুণ একটা স্কোয়াড আমরা পেতে যাচ্ছি। সো আমার আলোচনার সাথে আসলে কে কে একমত আছেন, ইনজুরি প্রবলেম কেন হচ্ছে, কি কারণে আসলে হচ্ছে এবং সলিউশনটা কি, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।